আজকের পবিত্র মন্ত্র ॐ लक्ष्मणाय नमः। এই মন্ত্র ভগবান লক্ষ্মণ–এর মূল মন্ত্র। ভগবান লক্ষ্মণ হলেন ভগবান রামের অনুজ, শত্রুঘ্ন ও ভরতের ভাই এবং তিনি শেষনাগের অবতার হিসেবে পূজিত। লক্ষ্মণকে বলা হয় ভ্রাতৃভক্তির আদর্শ, সাহস, শক্তি ও আনুগত্যের প্রতীক। রামায়ণে দেখা যায়, ভগবান রামের অযোধ্যা থেকে বনবাসের সময় লক্ষ্মণ তার সাথে চৌদ্দ বছর বনবাসে যান। তিনি ভাইকে রক্ষা করার জন্য সর্বদা সজাগ ছিলেন। লঙ্কাকাণ্ডে রাবণের পুত্র ইন্দ্রজিৎ যখন শক্তিশালী অস্ত্রে তাকে আহত করে, তখন হনুমান সঞ্জীবনী বুটি নিয়ে এসে তার জীবন রক্ষা করেন। এজন্য লক্ষ্মণকে অমর ভক্তি ও অটল শক্তির প্রতীক ধরা হয়। মন্ত্রের অর্থ: ওম ব্রহ্মাণ্ডের পরম ধ্বনি, লক্ষ্মণায় ভগবান লক্ষ্মণকে, যিনি শক্তি ও ভ্রাতৃভক্তির মূর্তি, নমঃ প্রণাম ও শরণাগতি। এই মন্ত্র জপের ফল: জীবনে আসে সাহস ও সহনশীলতা, ভাই বোনের সম্পর্ক ও পরিবারে ঐক্য দৃঢ় হয়, ভক্তি ও ধর্মের পথে স্থির থাকা যায়, অশুভ শক্তি ও বিপদ থেকে রক্ষা লাভ হয়। বিশেষত রামনবমী বা দীপাবলির সময় এই মন্ত্র একশো আট বার জপ করলে ভগবান লক্ষ্মণের বিশেষ কৃপা লাভ হয়। ॐ लक्ष्मणाय नमः। ভগবান লক্ষ্মণ, তোমার জীবনে আনুন সাহস, শক্তি ও ধর্মপথে অবিচল থাকার প্রেরণা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক মন্ত্রকথা, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।